বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের খলনায়ক হিসেবে পরিচিত অতিরিক্ত এসপি আলেপ উদ্দিন খোদ বাহিনীর মধ্যেই কুখ্যাতি পেয়েছিলেন টার্গেট শুটার নামে। আবার কেউ কেউ বলতেন তিনি মানুষরূপী সাক্ষাৎ জল্লাদ। র‍্যাব ১১-এ নারায়ণগঞ্জ থাকাকালীন ক্রসফায়ারের নামে দু হাতে অস্ত্র চালিয়ে মানুষ হত্যা করতেন। এমনকি ভালো মানুষকে জঙ্গি হিসাবে গ্রেফতার করে ক্রসফায়ার দেওয়ার ভয় দেখিয়ে আসামির স্ত্রীকে ধর্ষণ করার মতো জঘন্য অপরাধও করেছেন তিনি। জিম্মি করে দফায় দফায় ধর্ষণ করার ফলে এক পর্যায়ে মানসিক ভারসাম্য হারিয়ে ভুক্তভোগী মারা যান। এদিকে গা শিউরে ওঠা নানা অপকর্মের পরও তাকে দেওয়া হয়েছিল রাষ্ট্রীয় পুরস্কার পিপিএম প্রেসিডেন্ট পুলিশ মেডেল ও পিপিএম বাংলাদেশ পুলিশ মেডেল পদক। এতে তিনি আরও বেপরোয়া হয়ে ওঠেন। জঙ্গি দমনের নামে অনেককে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করেছেন তিনি। পুলিশ ও র্যাবের একাধিক সূত্রে চাঞ্চল্যকর এসব তথ্য পাওয়া যায়। অনুসন্ধানে জানা যায়, ২০১১ সালে ৩১তম বিসিএস পুলিশ ক্যাডারে এসপি হিসেবে সুপারিশপ্রাপ্ত হন আলেপ উদ্দিন। বাড়ি কুড়িগ্রামের রাজারহাট উপজেলায়। পোস্টিং পেয়ে ২০১৩ সালে ১৫ জানুয়ারি এসপি হিসেবে তিনি নারায়ণগঞ্জ র‍্যাব ১১ এর গোয়েন্দা ইউনিটে যোগদান করেন। চাকরিতে যোগ দিয়েই ছাত্রলীগের তকমা লাগিয়ে নিজেকে ব্যাপক ক্ষমতাধর পুলিশ কর্মকর্তা হিসেবে পরিচয় দিতেন। তিনি ২০১৩ সালের চাকরি জীবনে ১২ বছরই ছিলেন র্যাবের বিভিন্ন ইউনিটে। র্যাব থেকে একবার রংপুর রেঞ্জে বদলি হয়ে ৭ দিনের মাথায় আবার র্যাবেই ফিরে আসেন পতিত সরকারের ক্ষমতাধরেই অতিরিক্ত পুলিশ সুপার। সাহসিকতা ও জঙ্গি দমনের জন্য রাষ্ট্রীয় পদক পিপিএম ও পিবিএম পুরস্কারেও ভূষিত করা হয় তাকে। জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র জনতার আন্দোলন দমাতে টার্গেট শুটার হিসেবে নারায়ণগঞ্জ, যাত্রাবাড়ি ও শনিয়াকড়ায় অস্ত্র হাতে ছাত্রলীগের ক্যাডারের ভূমিকায় ছিলেন এই আলেপ উদ্দিন। ৫ আগস্টের পর টার্গেট শুটার হিসেবে ছাত্র জনতার আন্দোলন প্রতিহত করতে সশস্ত্র ভূমিকা রাখার তথ্য পেয়ে বরিশাল রেঞ্জ ডিআইজির কার্যালয়ে সংযুক্ত থাকা অবস্থায় গত ১২ নভেম্বর তাকে আটক করে পুলিশের গোয়েন্দা কর্মকর্তারা। এরপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাত্রাবাড়িতে ৫ আগস্ট নিহত জোবায়ের ওমর খান হত্যা মামলায় তাকে গ্রেফতার দেখিয়ে ২ দিনের রিমান্ডে নিয়ে আসে। তবে তিনি ওই মামলায় এজাহারভুক্ত আসামি ছিলেন না। প্রাথমিক তদন্তে এই হত্যাকাণ্ডের ঘটনায় তার সম্পৃক্ততা পায় পুলিশ। ২২ আগস্ট শেখ হাসিনা সহ ১২৭ জনকে আসামি করে যাত্রাবাড়ি থানায় মামলা করেছিলেন নিহত জুবায়ের ভাই জাবেদ ইমরান খান। ১৩ নভেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে আলেপ উদ্দিনকে সাময়িক বরখাস্তের তথ্য জানানো হয়। প্রজ্ঞাপনে বলা হয়, অতিরিক্ত police super Alip Uddin Barishal range police কার্যালয়ে সংযুক্ত রাজধানীর যাত্রাবাড়ি থানার দায়ের করা মামলায় গত ১৩ নভেম্বর গ্রেফতার করা হয়। পরের দিন তাকে আদালতে পাঠানো হয়। তাকে ২০১৮ সালের সরকারি আইনের ৩৯(২) ধারার বিধান অনুযায়ী সাময়িক বরখাস্ত করা হয়। বরখাস্তকালীন তিনি খোরপোশ ভাতা প্রাপ্য হবেন। এদিকে আলেপ উদ্দিনকে চেনেন জানেন এমন একজন র‍্যাব সদস্য নাম প্রকাশ না করার শর্তে যুগান্তরকে বলেন, এই কর্মকর্তার চারিত্রিক সমস্যা ছিল। এ বিষয়টি র্যাবের অন্য কর্মকর্তারাও জানতেন, কিন্তু ছাত্রলীগ নেতা হিসেবে দাপট থাকায় কেউ তাকে কিছু বলতো না। এ কারণে তিনি বেপরোয়া হয়ে ওঠেন। আসলে কি করতেন আলেপ উদ্দিন জানতে চাইলে ওই র‍্যাব সদস্য বলেন, বিভিন্ন আসামি ধরে এনে তার স্ত্রীকে ক্রসফায়ার দেওয়ার ভয় দেখাতেন। এভাবে তিনি ভয় দেখিয়ে শারীরিক সম্পর্ক স্থাপন করতেন। ভাইরাল হওয়া এক আসামির রোজাদার স্ত্রীকে ধর্ষণ করার যে অভিযোগ উত্থাপিত হয়েছে তা সঠিক হতে পারে। তথ্য অনুসন্ধানে জানা যায়, র‍্যাবে কর্মরত ছিলেন ২৪ বিসিএসের একজন কর্মকর্তা সোমবার যুগান্তরকে বলেন, কর্মজীবনে আলেপ উদ্দিন র‍্যাবে কাজ করতেন জঙ্গি সেলের ইনচার্জ হিসেবে। গোয়েন্দাগিরিও করতেন কোনো কোনো সময়। কাকে কোথায় জঙ্গি বানাতে হবে এই গুরু দায়িত্বটা তিনিই পালন করতেন। জঙ্গি তকমা দিয়ে যেসব আসামি র‍্যাবে আনা হয়েছে তাদের কত মানুষের যে ক্ষতি করেছে এই আলেপ তা তদন্ত না করে বলা যাবে না। বিশেষ কিছু স্থানে ক্রসফায়ারও করেন তিনি। এ কারণে কুখ্যাতি পেয়েছিলেন জল্লাদ নামে। র‍্যাবে থেকে আলেপ নিজ এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন এমন অভিযোগও পাওয়া গেছে। বিশেষ করে তিস্তা কুড়িগ্রাম রেলপথ সংলগ্ন চায়নাবাজার এলাকায় রেলওয়ের একটি বড় অংশ অবৈধভাবে দখল করেন। তার বড় ভাই আলতাফ হোসেন স্থানীয় আওয়ামী লীগ নেতার দাপট দেখিয়ে কুড়িগ্রামে রেলের বিপুল পরিমাণ জমি দখল করেন। ক্ষমতার দাপট দেখিয়ে তার ভাইকে চেয়ারম্যান বানাতে চেয়েছিলেন আলেপ উদ্দিন।